শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকালবেলা চা মুড়ি বিস্কুট এই দিয়ে শুরু হলো সকালটা। এদিকে আমার সোনামা খাচ্ছে, আর তাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে না সকাল সকাল রান্না টান্না করে নিছি, রান্না করে তারপর চা বানাই, চা খাচ্ছি আর কি। তো রান্না করার পরে চা বানানো হয়েছে। তো এদিকে কাপড়ও বাইর করে নিচ্ছি, দেখছো এত এত কাপড় আমার ডেলি ডেলি ধুতে লাগে। তো এগুলা কাপড় ধুতে লাগবে, কাপড়গুলো বাইর করে রাখলাম। আর এদিকে রান্না করছি শুটকি মাছ ভাজা, শুকনা মাছ যাকে বলে, আর এদিকে আলু আর কাঁচা কলা দিয়ে একটা সবজি। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে দুপুরের। সকাল সকাল রান্না করে নিয়েছি, কারণ মেয়ে স্কুলে যাবে সেজন্যই আর কি। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা পুরো খারাপ হয়ে আছে, কতগুলো বেসিংয়ের মধ্যে বাসন, রান্না করছি বাসন ধুই নেই, কারণ মেয়েকে স্কুল পাঠালাম। এখন বাজে 10:30টার মতন, মেয়ে 10টার দিকে স্কুলে গেল, ওর বাবাও খাইলো, তো ওদেরকে খাওয়াই দাওয়া স্কুল পাঠাই দিয়ে তারপর এদিকে দেখো সবজি কাটছি, এগুলো উঠাই নেই। ওর বাবা আর মেয়ে স্কুল চলে গেল, মেয়েকে নিয়ে গেল ওর বাবা। তো তারপরে এখন কাপড়গুলো বাইর করলাম, তো তারপর ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। ঘরের অবস্থা <laughs> খারাপ হয়ে আছে, পুরা অগোছালো হয়ে আছে, কারণ বিছনা টিছনা উঠানো হয় নাই, যেহেতু সকালবেলা রান্না করে মেয়েকে খাওয়াই স্কুলে পাঠাইলাম, ওর বাবা খাইলো। এখন কাজ বাজ স্টার্ট করলাম। আর এদিকে সোনামা দেখো বদমাইশি করতেছে, তো ওকে নিয়েই বিছনা উঠাইতে আসলাম। এই আর কি। এইদিকে এখানটা না সুপারির কৌটা, সুপারির কৌটা বারবার নিচ্ছে আর ঢালতেছে আর খেলতেছে, এরকম করতেছে। তো এদিকে চলো বিছনার চাদরটা ঠিক করে নিই, ঝাইরে টেরে পাইতে নেবো আর কি। রাত্রেবেলা মানে সকালবেলা কেমন হয়ে আছে, তো পুরো বিছনার চাদরটাই উঠাবো, উঠায় তারপরে ঝাইরে টেরে তারপর বাঁধবো, তাই না? আর ওইদিকে দেখো এই জুতার র্যাকটা চেনটা না ছিঁড়ে দিছে। সোনামা এত দুষ্টামি করে, মানে চেনটা দিয়ে খোলাখুলি করতে ওটা আর কি ছিঁড়ে গেছে। তো ওইটা লাগানো হচ্ছে না, আর লাগানো হচ্ছে না বলতে ওইটা বোধহয় আর ঠিকও হবে না, এটা ঠিক করতে লাগবে, এই আর কি। তো চলো বিছনা চাদরটা পাইতে নিই। আর এদিকে আমার সোনামা উঠে গেছে, আমি ভয়েস দিচ্ছি, উঠে গেছে। আর এখন যেহেতু অনেকটাই রাত, এখন বাজে 11:30, এখন বসছি আমি এডিটে। তো সারাদিন সময় পাই নাই সন্ধ্যার থেকে, তো এখন এডিট করতে বসলাম। তো মেয়ে টের পেয়ে যাচ্ছে, ঘুমাইছে তো আওয়াজ পাচ্ছে, টের পেয়ে যাচ্ছে। তো চলো বিছনা টিছনা উঠায় আরও কাপড়গুলো ভিজাইতে লাগবে, কাপড়গুলো ভিজানো হয়নি। কাপড়গুলো যদি কিছুক্ষণ টাইম ভিজায় না রাখি তাহলে মানে ধুইতে খুবই কষ্ট হয়, তো সেজন্য আর কি কিছুক্ষণ টাইম ভিজায় রাখবো। আর এদিকে টেবিলটাও একটু ঝাড়িয়ে নেবো। তো চলো কাজ বাজগুলো করতে থাকি। আর হ্যাঁ, welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, কি করতেছি না করতেছি সবটা তো শেয়ার করতে পারবো না, যতটা পারবো শেয়ার করবো। তোমরা দেখতে থাকো সারাদিন কী করি না করি। আর ভিডিওটা পুরাটা দেখবা, কেউ স্কিপ করে দেখবা না, পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও।
আর রাত্রেবেলা যেহেতু ভয়েস দিচ্ছি, তো ভয়েস দিতে একটু অসুবিধাই হচ্ছে। তো দেখা যাক, কালকের থেকে একটু দিন মানে সন্ধ্যার সময় এডিট করার চেষ্টা করব। আর আজকে না বাজার যাই নাই, বাজারে গেলে হয়তো একটু মাছ টাছ আনতাম, তো বাজার যাওয়া হয় নাই। সকালবেলা যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে, ঘুম থেকে বলতে একটু লেট করে টের পেয়েছি আজকে ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। তো বাজার যায় এসে আরও রান্না করতে অনেকটা টাইম লেগে যাবে, আর মেয়ে যেহেতু স্কুল যাবে সেজন্য আর বাজার যাই নেই। তো দেখি আগামীকাল বাজার যাব, বাজার গেলে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শেয়ার করা হয় না কেন বলো তো, মোবাইলটা বাড়িতে থুয়ে যাই, যেহেতু সকালবেলা বাজার যাই মেয়েরা কান্নাকাটি করে, ছোটো মেয়ে কান্নাকাটি করে, তো সেজন্য ওকে মোবাইলটা দিয়ে যাই। তো মোবাইল একটা এক্সট্রা থাকলে পুরো ভিডিও করার জন্য মনে করো হয়ে যেত, কিন্তু আমার কাছে এক্সট্রা মোবাইল নেই, তো সেজন্য আর কি ভিডিও করতে পারি না। তবুও দেখবো কালকে যদি আমি বাজার যাই, যদি মোবাইলটা নিয়ে যেতে পারি চেষ্টা করব। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও গুছানো হয়ে গেছে। তো এখন ভাবলাম যে কিছুটা কাপড় আছে বিছানার উপরে ছিল, তো ওগুলো এখন একটু গুছাই গুছাই রাখি যেমন তেমন করে, কারণ অতটা ভালো করে গুছাইতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর কাজ সব কাজ পড়ে আছে, এখনও কোনো কাজে হয়নি, খালি ঘরটাই গুছাইতে আসলাম, বিছানাটা উঠাইতে আসলাম আর কি। এখন যাই কাপড় ভিজায় রাখতে লাগবে, তারপর বাসন মাজতে লাগবে, ঘর মুছতে লাগবে, রান্নাঘর মুছতে লাগবে, তারপর আরও কাপড় নিয়ে ছাদে যাইতে লাগবে কাপড় শুকাইতে দিতে, তারপর চান করব। আর মেয়েকেও চান করাইতে লাগবে। এখনও সব কাজই পড়ে আছে মনে করো, খালি রান্নাটাই হয়েছে আর এই যে বিছানাটা গোছানো হইলো।
রোজ দিন আমার এত এত কাপড় ধুইতে লাগে, একদিন বাদ নাই, রোজ দিন। একজনের এক মতন ফারমাস। তো দেখতেই পারলা যে কাপড় চোপড়গুলো ভিজাইলাম, কাপড় ভিজায় চলে আসলাম, মানে ধুই নেই এখনও আর কি। কাপড় ভিজায় রেখে চলে আসলাম বাসন মাজতে। তো ভাবলাম যে কিছুক্ষণ টাইম ভিজুক, তারপর বাসনটা মাজি, ততক্ষণে বাসনটা মাজি, ততক্ষণে একটু মানে বাসন মাজতে তাও অনেকটাই সময় লেগে যায়, 10-15 মিনিট তো লাগবেই, 10 মিনিট তো লাগবেই। বাসন মাজার পরে মনে করো গ্যাস ওভেন টোভেন সব মুছে তারপর যাব মানে কাপড় ধুইতে আর কি। তো আজকে না কাপড় ধুইতে হাফসাই গেছি, সব মোটা মোটা কাপড়গুলো না মানে নিয়ে যাইতে তো হাফসাইছি হাফসাইছি, ধুইতে চিপতে শুকাইতে নিয়ে যাইতে শুকাইতে দিতে অবস্থা খারাপ হয়ে গেছে আজকে কাপড় নিয়ে। কারণ একবারে অনেকগুলো কাপড় হলে না প্রচণ্ড পরিমাণে চাপ হয়ে যায়, কারণ ছাদে যায় যেহেতু শুকাইতে দিতে লাগে, দোতলার উপরে ছাদে যায় শুকাইতে দিতে লাগে, বালতিতে করে নিয়ে যায়, তো সেজন্য আর কি। আর এদিকে দেখো বেসিনটাও পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে বাসনগুলোও মেজে নিচ্ছি। তো আজকে না বেশি একটা ভিডিও করতে পারিনি গো সারাদিন, মানে এই যে সকাল টাইমটা যতটুকু পারছি শেয়ার করছি, তারপর থেকে আর ভিডিও করতে পারিনি, যে ঘর মোছা বলো বাকি কাজ বাজ বলো কোনো কিছু শেয়ার করতে পারিনি আর।
আজকে ভাবছিলাম যে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর পারলাম না আর পরে আর, কারণ তোমরা সবাই জানো কারণটা কি, যে আমার মোবাইলের সমস্যা। মোবাইল একটা এক্সট্রা মোবাইল হলে সুবিধা হতো, সেজন্য আর কি ভিডিও করতে পারিনি, কারণ মেয়ের কাছে মোবাইলটা ছিল সেজন্য আর কি। তো এই আর কি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও, ঠিক আছে? আর বেল আইকনটা দাবিয়ে রেখো। যারা যারা নতুন দর্শক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও। আর বেল আইকনটা, পাশের বেল আইকনটা দাবিয়ে রেখো, যাতে নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়, তাই না? পরে ভাবছিলাম যে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কিছু শেয়ার করব, রান্না বান্না কাজ বাজ। তো পরে আর মানে সন্ধ্যাবেলা মেয়ে নিল পড়ার জন্য আর কি মোবাইল, ওর মোবাইল থেকে পড়তে লাগে, কিছু কিছু প্রশ্ন আছে, কিছু কিছু মানে বইয়ের মধ্যে খুঁজে পায় না, তো সেগুলো মোবাইল থেকে করতে লাগে। তো সেজন্য আর কি মোবাইলটা ওর কাছে ছিল, রান্না বান্না করার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে রাতের বেলা রান্না করছিলাম কি বলো তো, সুজি বানাইছিলাম ছোটো মেয়ের জন্য, আর রুটি বানাইছিলাম, আর দুপুরের কিছুটা ভাত আর সবজি আছে, তো ওগুলা সব কিছু মিলাই খাওয়া দাওয়া হবে আজকে আর কি। তো এই দিয়ে খাওয়া দাওয়া, যেহেতু আমি রাত্রেবেলা ভয়েস দিচ্ছি, তো খাওয়া দাওয়া এতক্ষণে হয়ে গেছে, এখন আমি এমনি আছি, মেয়েরা ঘুমাইছে। তো ভাবলাম ভিডিওটা এডিট করে পোস্ট করে দিই, তারপর কালকে সকালবেলা পাবলিশ করে দেবো, তাই না? তোমাদের প্রত্যেক দিন যদি ভিডিও দিতে না পারি না, নিজেরও একটা কেমন কেমন লাগে, কিন্তু কী করবো বলো, কত সময় পরিস্থিতি এমন হয় যে দিতেই পারি না। আর ভিডিও দিলে পরে না আমারও মনটা ভালো থাকে, তো এই আর কি। আর আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও, যাতে আমি একটু নিজে পায়ে দাঁড়াতে পারি। আর আমার জীবনে না বাচ্চা কাচ্চা, স্বামী, সংসার ছাড়া অন্য কিচ্ছু নাই আর, মানে এদেরকে নিয়েই আমার সকাল শুরু, এদের সাথেই আমার মানে রাত দিন, মানে যাই বলো না কেন, সকাল থেকে রাত পর্যন্ত আমি এদের সাথেই। আর আমি সেরকম একটা বাইরেও কোথাও যাই না, সেজন্য ব্লগিং করা। আর যারা আমাকে খারাপ মন্তব্য করো আমাকে নিয়ে, প্লিজ করো না, কারণ আমি সেরকম খারাপ কিছু করতেছি না ব্লগে, তো সেজন্যই আর কি। তোমরা আগে ব্লগ দেখো, পুরো ভিডিও দেখো যে ভিডিওতে আমি কি করতেছি, কেমন ভিডিও দিচ্ছি, তারপর কমেন্ট করো। তো এই আর কি, আমি বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করি, কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না। আর সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, আমার কথায় যদি কেউ খারাপ পায় থাকো বা কারো মনে দুঃখ দিয়ে থাকি, তো তার জন্য অনেক অনেক ক্ষমা চাই নিচ্ছি।